টাকা টাকার লগে হাসেম আমার লগে বেইমানি করলো, আমার লগে চালাকি।
ভিউয়ার্স, মতি কিন্তু নতুন প্ল্যান করছে এবার কামাল এবং হালিম মেম্বারের বিরুদ্ধে। তো কি হবে পরবর্তী পর্বে? কারণ মতি একজন মাস্টার প্ল্যানার, সে সব কিছু প্ল্যান করে এবং চিন্তা ভাবনা করে করে। তো তার চিন্তা ভাবনা কিন্তু কি আছে এটা কিন্তু তার নিজের স্ত্রীও জানে না। তো কি হতে চলেছে বন্ধুরা গুপ্তধন কষ্টিপাথর নাটকের ছয় নম্বর পর্বে, তা কিন্তু দেখতে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে জানানো হবে গুপ্তধন কষ্টিপাথর নাটকের ছয় নম্বর পর্বটি কবে, কখন এবং কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরাই প্রতিনিয়ত আপনাদের জন্য এই সকল নাটকের আপডেট দিয়ে থাকি। আর হ্যাঁ বন্ধুরা, সেই সাথে আরও কমেন্ট করে আপনারা জানাতে পারেন গুপ্তধন কষ্টিপাথর নাটকটি আপনারা আরও কয়টি পর্ব দেখতে চান। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা কিন্তু কমেন্ট করে তা জানাতে পারেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা গুপ্তধন কষ্টিপাথর নাটকের একে একে পাঁচটি পর্ব দেখে ফেলেছেন। অবশ্যই আপনাদের কাছে এই নাটকটি খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আর দেরি না করে এখনই জানিয়ে দিচ্ছি গুপ্তধন কষ্টিপাথর নাটকের ছয় নম্বর পর্বটি আপনারা কবে, কখন এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন কামাল, হালিম মেম্বার এবং হাশিম মিলে মতিকে জেলে পাঠিয়ে দিয়েছে চোরাচালানের বাদ দিয়ে। তবে তারা কিন্তু এদিকে মতির বাড়ি থেকে সকল কিছু ডাকাতি করে, অর্থাৎ পূর্ব প্ল্যান অনুযায়ী সব মতির বাড়ি থেকে সব গুপ্তধন নিয়ে এসে নিজেদের কাছে রেখে দিয়েছে। তো এখানে কিন্তু মতিও তাদের থেকে কম নয়, সেও একটি নতুন পরিকল্পনা করেছে যে তাদের মাধ্যমেই কিভাবে মতি নিজেকে চোরাচালান থেকে মুক্ত করতে পারে। কারণ সে দেখাবে যে তার সকল গুপ্তধন এখন কামাল এবং হালিম মেম্বাররা নিয়ে গেছে। এর কারণে কিন্তু গ্রামবাসী সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীও জানবে এখন মতির কাছে আর কোনো গুপ্তধন নেই। তো এদিকে মতি কিন্তু একদম নির্দোষ হয়ে যাবে। তো তাদেরকে যদি কোনো কারণে মতি জেলে দিতে পারে, তাহলে কি মতি তার সেই পুরনো অর্থ সম্পদ এবং টাকা কোনো কৌশলে নিজের করে নিতে পারবে কিনা তা কিন্তু ঘটতে চলেছে আপনাদের এই গুপ্তধন কষ্টিপাথর নাটকের ছয় নম্বর পর্বে। বন্ধুরা, আপনাদেরকে আর অপেক্ষা না করিয়ে এখনই জানিয়ে দিচ্ছি গুপ্তধন কষ্টিপাথর নাটকটি কবে আসতে চলেছে। তো বন্ধুরা, এই নাটকের ছয় নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী সোমবার বিকাল তিনটায় Eagle Eagle Premium Station YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।